আজ আমরা রান্না করে দেখাবো মটরশুঁটির কচুরি আর চিকেন কষা। ফার্স্টেই আমরা ময়দার মধ্যে তেল, লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে খানিকটা জল মিশিয়ে নেব পরিমাণ মতো। এরপরই আমরা চিকেন কষা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল, তেলে আলুটা ভেজে নেব। আলুটাকে আমরা হালকা ভেজে নেব। তেলের মধ্যে প্রথমে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেব। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো সব দিয়ে দেব, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দেবো এবার। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সব দিয়ে দেব। এর মধ্যে আমরা লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়োও দিয়ে দেব। তারপর আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে সব মশলা দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। খানিকটা পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম।
চিকেনটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা আলুগুলোও ঢেলে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট জল দিয়ে ফোটানোর পর ঢাকনা খুলে এর মধ্যে গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে চিকেন কষা। চিকেন কষাটা রান্না হয়ে যাওয়ার পর আমরা এখানে মটরশুঁটিটা পুরের পুরের জন্য রেডি করে নিলাম। মটরশুঁটির মধ্যে আমরা একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে মানে মটরশুঁটিটাকে পেস্ট করে নিতে হবে। তারপর এখানে কড়াইতে একটু সাদা তেল দিয়ে মটরশুঁটি পেস্টটা একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে মটরশুঁটির মধ্যে। ফার্স্টেই যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেই ময়দাটার মধ্যে এখন কড়াইশুঁটির পুরটা দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে লিচির মধ্যে পুরটা ভরে দিতে হবে। এই সেমভাবে আমরা লিচিগুলো সব করে নেব।
সব এইভাবে হয়ে যাওয়ার পর কড়াইতে এবার তেল দেব। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে বেলে তেলে ভেজে নেব। এইভাবে তেলে ভেজে নিলেই আমাদের রেডি হয়ে গেল কড়াইশুটির কচুরি। এইভাবে কড়াইশুটির কচুরিগুলো ভেজে নেওয়ার পর আমাদের রেডি হয়ে যাবে কড়াইশুটির কচুরি এবং চিকেন কষা।